আরে আরে দাদা, এরকম এরকম করাটা ঠিক নয়। আরে এরকম করাটা ঠিক না, আপনি আপনারা কিন্তু এটা ঠিক নয়। ধাক্কা ধাক্কি করছেন কেন সেটা বলুন। দিন দাদা, দেখুন চাবি নিয়েছেন, চাবি নিয়েছেন, হবে না বলেছি, হবে না।
হবে না বলেছি, হবে না,
চাবি নিয়েছেন, ভালো কথা।
বিশ্বকর্মা পুজোর চাঁদা।
কি হয়েছে দাদা?
বিশ্বকর্মা পূজা চাঁদা।
বিশ্বকর্মা পুজোর চাঁদা অনেক দেরি আছে তো, তোমরা এখন থেকে শুরু করে দিয়েছো?
অনেক দেরি আছে গো।
হ্যাঁ,
তুলছেন কদিন হচ্ছে এরকম তুলছেন?
এই দুপুরবেলা চাঁদা তুলছেন, খেয়েছেন আপনারা?
আর অনেকজন খেতে গেছে।
ও,
এই সামনে পাড়া।
পুজোটা কোথায় হচ্ছে?
এই তো সামনে
সামনে হচ্ছে।
পুরো পাড়া থেকে তুলছেন নাকি আপনারা কজন নাকি?
না, ছেলেপুলে আসবে বিকাল, মানে
মানে পুরো গ্রাম থেকে উঠছে। আচ্ছা, বড় করে হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা,
পুজোটা মানে অনেক বড় করে করেন আপনারা। ও,
আর তোমরা কি টাকা নেবো না?
ঠিক আছে, টাকা মানে ইয়ার কি হচ্ছে নাকি দাদা? তিনশো টাকা
খেয়েছেন আপনারা? এত দুপুর দুপুর বিল কাটছেন।
দাদা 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 ভাই,
চার হাজার টাকা বিল, চার হাজার টাকা বিল দাদা। ই কি কিছু নেই আমাদের কাছে দাদা, আমাদের কাছে কিছু নেই। একটা জায়গায় গিয়েছিলাম বুঝলেন,
দাদা দাদা ভাই আমার কথাটা শুনুন, আমি গিয়েছিলাম একটা জায়গায়,
একটা জায়গায় গিয়েছিলাম আমরা বুঝলেন, টাকা নেই তো আমাদের কাছে অত।
দিদিটাকে ধর, চলে যাচ্ছে, ধর ধর।
দেখো একটা অনেক গাড়ি চলে গেল, ঠিক আছে।
আচ্ছা হোক, আপনারা কি চার হাজার টাকা বিল দিচ্ছেন দুজনকে?
এত দামি ভাই, এত
না না, চার হাজার টাকা বিল হয়। আচ্ছা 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 আচ্ছা, আমাদের দুজনকে দুশো দুশো চারশো টাকা লেখো, দিয়ে চলে যাচ্ছে। দুশো তো চারশো টাকা দিয়ে আমরা চলে যাচ্ছি।
আমি একটা কথা বলি, দুশো টাকা কি কিছু হবে?
আরে
এক কিলো আপেলের দাম কত বলো তো?
আচ্ছা, আমাদের কাছে তো এই মুহূর্তে নেই তো কি করবো আমরা?
যেটা বলছেন ঠিক আছে, কিন্তু শুনুন, আমরা একা দিচ্ছি না, অনেকজন তো দিচ্ছে। হ্যাঁ
ঠিক আছে দাদা, আমরা দু লাখ দু লাখ করে চার লাখ টাকা বাইকে চড়ছেন, আর দু হাজার
আলাদা ব্যাপার।
সেটা আলাদা ব্যাপার দাদা, আপনারা শুধু শুধু
গিয়েছিলাম একটা জায়গায়, আমাদের কাছে টাকা নেই, আমাদের এখানে তো বাড়ি না, আমাদের অনেক দূরে বাড়ি। আমরা
আমরা অনেক দূর থেকে আসছি বুঝলেন, আমরা অনেক দূর থেকে আসছি।
টোটোটাকে ধর,
বলে দাদাদের দেরি আছে অনেকক্ষণ।
দাদা, ওই টোটোওয়ালাকে ধরলেন, ক টাকা দিল আপনাকে? সে ওনারা একশো টাকা দিল, আর আমাদের কাছ থেকে আমরা মানে চার হাজার টাকা নেবে বলছেন। এটা কোনো কথা হয় দাদা? চার হাজার টাকা।
ঘোরার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তুষার ভাই, আমার কাছে তো ক্যাশ নেই, তুমি দিয়ে দাও চারশো টাকা দিয়ে দাও দাদা।
কিছু হবে না,
এইটাই আছে, নিয়ে নাও দাদা, এটা নিয়ে নাও।
ধরো ওটা দাদা ভাই, ওটা খুশি করে আমরা দিলাম। হ্যাঁ
হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও, আমাদের ছেড়ে দাও দাদা।
হবে না, হবে না, হবে না, হবে না।
ছেড়ে দাও, আমাদের আমাদের তাড়া আছে, আমাদের একটু তাড়া আছে দাদা। আরে দাদা এরকম করছেন কেন আপনারা? সাইডে লাগানোর কি আছে? আমাদের তাড়া আছে, বাড়ি যেতে হবে। আরে দাদা টাকাটা নিন না। আরে চাবি নিয়েছেন কেন আপনি? আরে আজব তো, আপনি চাবি নিয়েছেন কেন? চাবিটা দিন। আরে চাবিটা দিন দাদা, চাবিটা দিন। আরে ঝামেলা করার কি আছে? আপনারা চার হাজার টাকা চাইছেন, কি করে দেবো আমরা?
আরে এক টাকা কমে হবে না ভাই।
আচ্ছা চাবি নিয়ে নিয়েছে, দেখুন আপনার লোক কিন্তু চাবি নিয়েছে, চাবিটা দিতে বলুন।
চাবি
ইয়ে কি ধরনের কথাবার্তা, চাবি নিয়ে নেবেন এইভাবে? আপনি চাবিটা দিন। হ্যাঁ আপনি চাবিটা দিন, আপনি চাবিটা দিন। এইভাবে কি করছেন আপনারা?
চার দিলে তো হয়ে যায় নাকি? চার হাজার টাকা তো
চার হাজার টাকা নাকি নাকি চার হাজার টাকা? এ কি ধরনের কথাবার্তা? দেখুন দাদা চাবিটা দিয়ে দিন, আমাদের তাড়া আছে।
বলি শোন, চার হাজার টাকা তো পাঁচশো টাকা কম করে সাড়ে তিন হাজার টাকা দিন।
সাড়ে তিন হাজার টাকা আমাদের কাছে নেই দাদা।
কি এত টাকা দিন? চারশো টাকা দেবো লাস্ট, পাঁচশো টাকা দিচ্ছি।
চারশো টাকা কিছু
লাস্ট পাঁচশো টাকা দিচ্ছি।
হবে না, হবে না, হবে না।
বলছি
যারা যাচ্ছে কমে মোটে এক টাকা।
ধরো কি ওইসব সাইকেল ফাইকেল ধরুন না, আমাদের সঙ্গে কেন ঝামেলা করছেন বেকার বেকার?
গাড়ি আছে,
আজব তো। আপনারা চাবিটা দিন দাদা, চাবিটা দিন, আপনারা চাবিটা দিন। কিন্তু এইভাবে চাবি ফাবি নিয়ে আপনারা কিন্তু এগুলো ঠিক করছেন না। চাবিটা দিন। হ্যাঁ গাড়ি সাইড করছি আমরা, চাবিটা দিন। আপনারা চাবিটা দিন দাদা। দেখুন বেকার বেকার শুধু শুধু ঝামেলা করবেন না, কি বললাম?
হাতের মহা নাকি গাছে বলে, ইনকাম করতে হয় কষ্ট করে।
ভাই চার হাজার টাকা দিবি,
আপনি চাবিটা দিন তো।
চাবিটা নিয়েছেন কেন সেটা আগে বলুন। চাবিটা নিয়েছেন কেন? আপনারা পুজো করবেন, চাঁদা তুলছেন, ভালো কথা। আপনারা চেয়েছেন, আমরা যতটুকু পেরেছি দিচ্ছি তো আপনাদেরকে, নাকি?
করুন, ভালো কথা, পুজো করছেন, আমরা খারাপ না, ভালোভাবে করুন পুজো, কিন্তু উল্টো পাল্টা
দুশো টাকা দিচ্ছেন ঠিক আছে, দেওয়ার মতো দিন।
কি উল্টো কথা না?
দুশো টাকা তো দিচ্ছি তো, তিনশো টাকা দিয়েছি, দুশো টাকা কোথায়?
সবাই দিয়ে যাচ্ছে, এই তো
কে সবাই
ঠিক আছে, আপনি দিতে পারবেন না।
যাচ্ছে, ইনি পঞ্চাশ টাকা দিয়ে।
আচ্ছা পাঁচশো টাকা দিচ্ছে তো, পাঁচশো টাকা দিচ্ছে বলছি, তবুও হবে না।
আমাদের কাছে অত টাকা।
তুষার ভাই কি মনে করেছে বলো তো?
আরে ধরো তুমি বলছো আমরা এক জায়গায় গেছিলাম, ঠিক আছে, আর লোক এসে বলছে যে আমার আমি অমুক জায়গায় গেছিলাম।
হ্যাঁ এত কি হয়েছে? মানুষের সুবিধা অসুবিধা থাকতে পারে, তা বলে আমাদের কাছ থেকে এর মানে এটা নয় আপনি আমাদের কাছ থেকে যা খুশি তাই টাকা নেবেন। চাবিটা দিন দাদা, চাবিটা চাবিটা দিন। আরে দাদা চাবিটা দিতে বলুন, দাদা চাবিটা দিতে বলুন।
হবে না ভাই,
আমাদের দুটো বাইকের চাবি দিন দাদা। দেখুন ভদ্রভাবে বলছি চাবিটা দেখুন, এইভাবে আপনারা টাকা নিতে পারেন না কিন্তু, ঠিক আছে?
একটা কথা বলছি, একটু শুনুন মন দিয়ে।
বলুন, শুনছি।
ভাই একটা কথা বলি, আমরা একটা জায়গায় গিয়েছিলাম, আমাদের কাছে বেশি টাকা নেই, আমরা যত টাকাই
বলছে তো বেশি টাকা নেই, যা দিচ্ছে নিয়ে নিন না। শুধু শুধু ঝামেলা করে কোনো লাভ হচ্ছে বলুন দাদা?
আমাদের যেতে হবে।
কোনো ঝামেলা করে কোনো লাভ হচ্ছে কি? যা দিচ্ছি নিয়ে নিন না
এই এক কথা হবে না, হবে না।
দাদা, আমাদের কাছে নেই এই মুহূর্তে।
দাদারা আপনাকে দু দু হাজার করে চার হাজার টাকা চেয়েছিলাম, সেখানে পাঁচশো টাকা লেস করেছি। এর বেশি আরে কত করবো বলো?
আচ্ছা
আর হবে না, সাড়ে তিন হাজার টাকা লাখ, সাড়ে তিন হাজার টাকা দিন, এর বেশি আর
অন্যায়ভাবে টাকা তুলছে।
এরকম ব্যবহার
এইভাবে আপনাদের কি থানায় পারমিশন করা আছে? হ্যাঁ, পারমিশন করেছেন আপনারা? দেখাতে পারবেন পারমিশন?
তোকে দেখাতে হবে নাকি?
দেখাবেন না কি? মানে থানায় থানায়
কি বলছিস ভাই?
আরে
কি বলছিস?
আরে আরে দাদা, এরকম এরকম করাটা ঠিক নয়। আরে এরকম করাটা ঠিক নয় দাদা, দেখুন, আরে এরকম করাটা ঠিক না। আপনি আপনারা কিন্তু এরকম ধাক্কা ধাক্কি করছেন, এগুলো ঠিক না কিন্তু, আমি বলে দিলাম। ধাক্কা ধাক্কি করছেন, এগুলো ঠিক নয়। ধাক্কা ধাক্কি করছেন কেন সেটা বলুন। গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন, গায়ে হাত দেওয়ার সাহস কে দিয়েছে? চাবি আমাদের চাবি আমরা নেবো না। গায়ে হাত দেওয়ার সাহস কে দিয়েছে বলুন?
আমাদের রোড, আমাদের রোড।
আপনাদের রোড মানে?
আপনাদের রোড, আপনাদের রোড এটা।
আপনাদের রোড।
পুলিশকে ফোন করতে হবে কি?
পুলিশকে পুলিশকে আমরা এক্ষুনি জানাবো কিন্তু, আমরা এক্ষুনি পুলিশকে জানাবো কিন্তু।
পুলিশকে ফোন করুন। আপনি পুলিশে পুলিশের বাপকে ফোন করুন, কোনো যায় আসে না।
কার গায়ে ফোন
আরে পারমিশন করে এসছে পুজোর, এমন করে চাঁদা চাইছে যেন চাঁদা তোলার পারমিশন করে এসছে।
তুই ভাই কার গায়ে ফোন করবি কত ভাই?
পুলিশকে দেখুন দাদা, এভাবে টাকা তোলা।
টাকা দে আর না গাড়ি নিয়ে।
আপনাদের পুজোটা কোথায় হচ্ছে বলুন? আপনাদের পুজোটা কোথায় হচ্ছে? সামনে হচ্ছে তো, ঠিক আছে। তা ওইখানে গিয়ে চাঁদা তুলুন, এই মেন রোডে এসে চাঁদা তুলছেন কেন? এটা আপনাদের রোড, যেটা নয় সেটাই আপনারা অন্যায়ভাবে বলবেন, আমরা মেনে নেবো।
হ্যাঁ এটা আমাদের রোড।
গায়ে হাত প্লাস আমাদের গায়ে হাত দিচ্ছেন, এর পরিণাম কিন্তু খুব খারাপ হতে পারে।
গায়ে হাত দিচ্ছেন, চাবি নিয়ে নিয়েছেন, গায়ে হাত দিচ্ছেন।
মেরে থুয়ে দেবে এখানে।
টাকাটা দিন, দিয়ে ভালোভাবে চলে যান, আমরা কিছু বলবো না।
আরে চাবি দিন দাদা, চাবিটা দিন দাদা, চাবিটা দিন। দুটো বাইকের চাবি নিয়ে নিয়েছেন। আচ্ছা দাদা চাবিটা দিন, চাবিটা দিন দাদা, চাবিটা দিন দাদা। দেখুন আপনারা কিন্তু এটা কিন্তু ঠিক করছেন না, বারবার বলছি।
তোমরাই করছো ভাই।
কেচাল আমরা করিনি।
তোমরাই করছি, কেচাল আমরা করছি না।
কি অসভ্যতামি এগুলো? হ্যাঁ,
ছেলেদের ডাকবো কি ক্লাবতে?
এমন ভাবে এমন ভাবে ইয়ে করছে যেন আমাদের মানে আমাদের কাছে টাকা পায় ওরা, যেন আমাদের আমাদের কাছে টাকা পায় ওরা, বুঝলেন?
এমন ব্যবহার করছেন আমাদের কাছে টাকা পান, রাস্তায় আটকে আমরা টাকা নিচ্ছে।
হ্যাঁ,
ভাবো না ভাবো, দেখা দরকার নেই আমার। আমার দুটো বাইকে দু হাজার টাকা ফেলে আমার হলো।
আপনাদের ইচ্ছা মতো টাকা দেবো আমরা।
আমাদের ইচ্ছা মতো
বলছেন
এরকম কথাবার্তা বলে মানে কি মানে এরকম হয় কোনোদিন?
ভাই একটু আগে গাড়ি গেছে, দু হাজার টাকা দিয়েছে।
দু হাজার টাকা দিয়েছে, কোথায় গেছে? কোথায় গেছে বলুন?
বললে হয়ে গেল,
বললে হয়ে গেল।
সে দিয়েছে।
আমাদের কাছে নেই দাদা, দেখুন থাকলেও থাকলেও আমরা টাকা দেবো না। সোজা কথা শুনুন, থাকলেও আমরা টাকা দেবো না।
ভাই তোর দিতে বলিনি আমি, শোন গাড়িটা তুই থাক, এটা কোয়া যাবি যা।
তো টাকা দিতে হবে না,
এই এরকম দেখুন দাদা, ভদ্রভাবে বলছি, যা দিচ্ছে আপনারা নিন, আর বাইকের চাবিগুলো দিন, ঠিক আছে?
এ ভাই অত কমে পারবো না, অত কমে পারবো না,
বাইকের চাবিগুলো দেবেন, অত কথা বলবেন না, বাইকের চাবিগুলো দেবেন।
হবে না দাদা, ভালোভাবে
দেবো না, দেবো না।
শুধু শুধু ঝামেলা বেরিয়ে কোনো লাভ নেই।
তোর কি করে তুই করে নে, কি করে তুই করে নে, দেবো না।
কি করার আছে মানে? আমি এক্ষুনি আপনাদের আমাদের আপনাদের পাড়ায় এক্ষুনি লোক ডাকবো, আপনাদের কমিটিকে ডাকবো এক্ষুনি,
একবার বলি দেবো না, দেবো না, দেবো না।
আরে লোককে ডাকুন,
ডাকো ডাকো।
ঠিক আছে?
কাকে ডাকান আপনি ডাকুন, আমাদের কোনো সমস্যা নাই।
এইভাবে এরকম টাকা টাকা তোলা কিন্তু একদম অন্যায় কাজ বলে দিলাম। এগুলো এইভাবে টাকা কেউ তোলে না।
দিন দুপুরে মাস্তানি করছেন তো আপনারা, আপনার মাস্তানি করছেন দিন দুপুরে।
আরে ভাই তুই কাকে জানাবি জানা গেছে দেখি দেবো, কে কি করতে পারে দেখি করে দেখ,
মাস্তানি করছেন আপনারা, গুন্ডামি করছেন, বুঝলেন
কি এই এইভাবে এইভাবে আপনারা
দেখি দেখি তুই দেখবি কি তুই, তোকে দেখে দিচ্ছি।
কি গুন্ডামি দেখেছি? গুন্ডামি দেখে গুন্ডামি তো করছেন তো, এই দুপুরবেলা তো আপনারা গুন্ডামি করছেন।
এখন তোদের গায়ে হাত দিন, গুন্ডামি বলছি।
গায়ে হাত দেননি, গায়ে হাত দেননি, সব ক্যামেরা রেকর্ড আছে আমাদের।
না
গায়ে হাত
দাদু? দেখুন না, এইভাবে এরকম চাঁদা চাইছে আমাদের কাছ থেকে,
ক্যামেরা করিস না, বন্ধ কর, বন্ধ কর।
চাঁদা চাইছে, বলছে চাঁদা চাইছে,
চাঁদা চাইছে, দেখুন বিশ্বকর্মা পুজো চাঁদা তুলছে আমাদের।
যা নয় তাই চাঁদা চাইছে, বলুন তো।
আমরা একটা জায়গায় গিয়েছিলাম, হ্যাঁ, আমাদের কাছে বেশি টাকা নেই, পাঁচশো টাকা দিচ্ছি, ঠিক আছে, বলছে চার হাজার টাকা দিতে হবে।
আচ্ছা কাকা তুমি,
এটা কোনো কথা হলো?
আমাদের কাছে যা টাকা নয় সেটা
আচ্ছা কাকা শোনো,
চার হাজার টাকা
চাইছে।
ওনারা দু লাখ করে চার লাখ টাকা বাইকে চড়ছেন, তা আমরা ওখানে ওই দুটো দাদাকে চেয়েছি দু হাজার করে চার হাজার
এটা কোনো কথা আপনি বলুন তো?
চার হাজার
টাকা দেওয়ার জন্য। পুজো আছে আমাদের, অনুষ্ঠান টান করবো, দাদারা সেখানে
এনারা কি এখানে ব্যবসা করে এই রাস্তায়?
হ্যাঁ ডেলি যাতায়াত করে, এই তো ভিডিও ক্যামেরা করছে দেখুন।
এবার আমরা আমাদের এখানে বাড়ি না, আমাদের দূরে বাড়ি।
বাবা নিয়ে
পাঁচশো টাকা দিচ্ছি তাও হবে না, চার হাজার টাকা, এটা কোনো কথা হলো?
দেখুন এইভাবে কিন্তু আমাদের এখানে বাড়ি নয়, আর এই মুহূর্তে আমাদের কাছে অত টাকা নেই, থাকলেও আমরা দিতাম, কিন্তু এনারা যা ব্যবহার করছে আর কি এরকম টাকা দেওয়া যায় বলুন তো?
গায়ে হাত দিচ্ছে দাদু, গায়ে হাত দিচ্ছেন আমাদের লোকাল ছেলে বলে গায়ে করবে? লোকাল ছেলে বলে আমাদের উপর যা ইচ্ছে তাই করবে নাকি?
কি ব্যবহার করছে আমাদের সঙ্গে? বাইকের চাবি নিয়ে নিয়েছে, বাইকের চাবি নিয়ে নিয়েছে, বলুন,
পাঁচশো টাকা কম করে সাড়ে তিন হাজার টাকা চেয়েছি দাদা, লেস করছি, তাতে বলছে হবে না, দুশো টাকার বেশি।
চাবি পাই সব কেড়ে নিচ্ছে, এটা কিরকম ব্যবহার?
বাইকের চাবি পর্যন্ত কেড়ে নিয়েছে।
কিরকম ব্যবহার করছে এনারা?
আর অথচ যেখানে পুজো হচ্ছে সেখানে চাঁদা তোলেনি, সেখান থেকে দূরে এসে চাঁদা তুলছে।
কি ব্যবহার করছে আপনারা? ব্যবহার করবে
পাঁচশো টাকা দুজন মিলে দিচ্ছি, তাও নেবে না।
দিতে বলুন, আমরা চলে, আমাদের তাড়া
চাবিটা দিয়ে দিতে বলুন না দাদু,
আরে ভাই অত কমে হবে না, দেবো না গাড়ি চাবি,
দাদু চাবিটা দিয়ে দিতে বলুন না।
কি
আর সব গাড়ি আছে সেগুলো ধরুন, আমাদের আমাদেরকে
দেবো না।
আপনি কাকে ডাকান
নিয়ে পড়েছেন।
আরে ভাই আমরা তোরাই করছি বলে তো গাড়িগুলো চলে যাচ্ছে তো নাকি?
ডাকুন, আমরা এখানে আছি, থাকবো, কাকে ডাকান?
বুঝতে ঝামেলা করছেন কেন? অন্য অন্য গাড়ি ধরুন না, চার হাজার টাকা তো উঠে যাবে, বলুন।
অন্যান্য গাড়ি ধরতে হচ্ছে না, আমাদের শুধু ধরতে হবে।
প্রত্যেক গাড়ি আমাকে ধরছি, প্রত্যেকে টাকা কম বেশি টাকা দিয়ে যাচ্ছে। তোমাদেরকে অনেক,
কম বেশি দিয়ে যাচ্ছে, তা আমরাও তো দিচ্ছি পাঁচশো টাকা দুজন মিলে, হচ্ছে না?
আমাদের কাছে বেশি টাকা নেই,
আপনাদেরকে কত চাইছি? চার হাজার টাকা চাইছি, সেখানে দুজন দুশো টাকা কি ঠিক আছে?
পাঁচশো টাকা কি করে হয়?
সেখানে আপনাদেরকে পাঁচশো টাকা তো লেস করেছি,
পাঁচশো টাকা তো দিচ্ছি, পাঁচশো টাকা তো দিচ্ছি, বলুন, পাঁচশো টাকা তো
কমে হবে না, অত কমে হবে না,
হবে না। আমরা এক কথা বলছি, সাড়ে তিন হাজার টাকা এক পয়সা কম আমরা নিতে
দিচ্ছি।
কম নিতে পারবো
পারবো না। টাকান ডাকুন, আমরা এখানে আছি,
না। কোথায় ফোন করবে করো,
কোথায় কোথায়
কোথায় ফোন করবে করুন, আমরা আছি। সাড়ে তিন হাজার টাকার এক পয়সা কম আমরা নিতে পারবো না।
এক টাকা কম হবে না।
এইভাবে কিন্তু আমাদের কাছে আমাদের কাছে অত টাকা নেই, আমাদের কাছে
টাকা দিচ্ছেন
তা নেই তো নিয়ে এসো গিয়ে, নিয়ে এসো গিয়ে।
অত টাকা নেই, আমাদের কাছে, আমাদের বাড়ি এখানে নয়।
নিয়ে এসো।
বারবার একটা কথা তো আমাদেরকে বলছি, আমাদের বাড়ি এখানে নয়।
দূরে বাড়ি তো দাদা বুঝতে পারছি, দূরে বাড়ি, একটা গাড়ি রেখে একটা গাড়ি নিয়ে গিয়ে টাকাটা নিয়ে আসুন, একটা গাড়ি নিয়ে যান।
এরকম কোনোদিন হয়? টাকা ইয়ে এমন করে টাকা চাইছেন যেন আমাদের কাছে টাকা পান আপনারা,
এমনভাবে টাকা তুলছেন আপনারা যেন আমাদের কাছে টাকা পান।
বলুন।
সেই প্রথম থেকে বলছি,
দাদা অত অত কমে হয়,
আমাদের বাড়ি এখানে নয়, আমরা অত টাকা আমাদের কাছে নেই।
অত কমে হয়?
এত কমে হবে না, গাড়ি ছাড়বো না।
দু লাখ করে দু লাখ করে চার লাখ টাকার বাইক গাড়ি চড়ছে।
এক কথা, দু লাখ টাকার গাড়ি, দু লাখ টাকার গাড়ি, দু লাখ টাকার গাড়ি চালালে সবসময় পকেটে টাকা থাকবে?
টাকা থাকতে হবে না, টাকা নিয়ে বেরোবে না।
টাকা থাকে কোনোদিন সম্ভব?
আমরা একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে খরচা হয়ে গেছে টাকাগুলো। যতটুকু টাকা ছিল।
আপনার বন্ধু বান্ধব নাই, ফোন করুন, এখানে একটা গাড়ি রেখে একটা গাড়ি
যদি পুলিশ যদি ধরতো, পুলিশ টাকাটা পেতে কোথায়?
এত টাকা আবার দিব কেন আমরা? তিন হাজার টাকা কোনো
পুলিশকে, পুলিশের ব্যাপারটা আলাদা, আমরা সম্পূর্ণ ডকুমেন্টস নিয়ে ঘুরি, পুলিশ আমাদেরকে ধরতে পারবে না, ঠিক আছে? আমরা আমরা ইলিগাল ভাবে ঘুরি না, আমাদের কাছে সবকিছু ডকুমেন্টস থাকে।
শুধু এক জায়গায় ঘুরি না, আমরা চারিদিকে ঘুরে বেড়াই, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমরা
পুলিশ আমাদের কেন ধরবে শুধু শুধু আপনাদের মতো?
আপনারা বেকার ঝামেলা করছেন,
গাড়ি গাড়ি
গাড়ি গাড়ি চলে যাচ্ছে, ঠিক হচ্ছে না,
গাড়ি ধরুন না, আপনারা ধরুন না, আমাদের জন্য কেন গাড়িগুলো ছেড়ে দিচ্ছেন?
আরে ভাই তোদের জন্য চলে যাচ্ছে তো,
তোমাদের জন্য তো গাড়িগুলো যাচ্ছে, ঝামেলা হচ্ছে বলে, না তো সব গাড়ি আমরা ধরতাম।
আমাদের এলাকার ইনি, আমাদের এলাকার কোনো বেআইনি না, আপনারা আরো টাকা দিয়ে যান, এখানে আমাদের বিশ্বকর্মা পুজো দিনকার আসুন, এসে মস্তি করুন, যান।
টাকা
দেখুন শুট বুট পরে ঘুরছে, সাড়ে তিন হাজার টাকা নেই।
দামি বাইক দেখুন,
দামি বাইক, গাড়ি, হাতে বড় মোবাইল, ঘড়ি,
ঘড়ি, দামি দামি ঘড়ি।
আরে ভাই সেই এক কথা,
দাদাদের কাছে কিছু নাই।
দেখুন এত টাকা দেওয়া যায়?
ঠিক চাইছি দাদা, শুনুন, আমরা ঠিক চাইছি।
আমরা ঘুরতে চাই না, ঠিক আছে?
আচ্ছা দাদা আপনি চলে যান, বেকার এদের সঙ্গে মুখ লাগিয়ে কোনো লাভ নেই, আপনি চলে যান, আমরা দেখে নিচ্ছি এনাদেরকে।
দাদা কি বল, দাদা বললুম তো চল্লিশ হাজার টাকা প্যান্ডেল, আবার কি বলবে?
পুজো করছেন, আমরা টাকা দিয়ে পুজো করছি, আমাদের কাছ থেকে কেন টাকা নিচ্ছেন? আপনারা ফালতু ফালতু কথা
ফালতু মানে একদম পুরো ফালতু কথা বলছে।
এক লাখ টাকা হতে পারে।
টাকাটা দিয়ে দিয়ে চল যা, টাকাটা দিয়ে দিয়ে চল যা।
কি হয়েছে?
টাকা দিয়ে চল।
কি হয়েছে? টাকা দেবো না, টাকা দেবো না, কি করবে?
টাকা দেবো না, কি করবে? কি করবে, কি করবে এটা কি শুনি?
কার গাড়িটা? আপনার আপনার গাড়ি আপনি নেবেন?
গাড়িটা চাবি, চাবি,
চাবিটা, চাবিটা আপনি চাবিটা দিন।
আমার কাছে,
আমাদের বাইকের চাবি আপনারা দেবেন না?
বারবার খাবি মার খাবি নাকি তুই?
দিচ্ছেন কি?
দেখবি কি?
লোকাল ছেলে বলে যাচ্ছে তাই করবে। কোথায় ফেসে গেলাম?
লোক ডাকবো কি?
লোক ডাকার কি আছে? আপনারা যা মাস্তানি করছেন, আমার লোক ডাকার কি আছে?
কি হয়েছে?
দিন দুপুরে মাস্তানি করছেন আপনারা।
দেখুন টাকা দিয়ে চলে যান, ভালো হয় বলছি, টাকা দিয়ে চলে যান।
অনলাইন কি হবে আপনাদের? আপনাদের অনলাইন হবে?
না না না,
অনলাইন তো অনলাইন ম্যানেজ করে দেয়া মানে দেয়া যেতে পারে, বুঝলেন? অনলাইন ম্যানেজ করে দেয়া যেতে পারে, দু হাজার টাকা ম্যানেজ করে দেয়া যেতে পারে।
জোর দু হাজার টাকা দিতে পারি,
তোমাদেরকে যা বলার বলে দিয়েছি, সাড়ে তিন হাজার টাকার এক পয়সা কম আমার নিতে পারবে।
আমরা যদি জাস্ট কেস করে দিই, আমাদের কি হতে পারে আমরা নিজে জান না।
ও ভাই তোমার কি করার আছে তুমি করে নাও, তোমার কি করার আছে তুমি করে নাও।
আমরা অনেক কিছু করতে পারি, কি মনে করেছেন?
কি করার আছে করে নাও।
কি করার আছে মানে?
কেস করেন না, যা করেন কেস করেন, যাই করেন করেন, আমাদের কোনো সমস্যা না। আমরা তো
এ কি ধরনের, এই কি মানুষ না অন্য কিছু মনে হয় তো থানা পুরো কিনে রেখে দিয়েছে, পুলিশ স্টেশন কিনে রেখে দিয়েছে।
কিনে রেখেছি তো বলে তো
কি অবস্থা দাঁড়া, মানে থানা থেকে অনেক পারমিশন কেটে এসেছে, বুঝতে পারছো না? সেই জন্য তো পাওয়ার দেখাচ্ছে, বুঝতে পারছো না?
কাটা আছে আমাদের, সেই জন্য তো
বুঝতে পারছো না আমাদের তো বুঝতে পারছো না। ফোন করো, ফোন করো, পুলিশকে ফোন করো, সেটাই ভালো হবে।
হবে না দাদা, ফোন হবে না।
ফোনটা নিলেন কেন?
ফোন করছেন মানে?
ইয়ে কি মনে করেছে, ফোন আবার কেড়ে নিয়েছে, দেখেছো?
বড় বড় কথা বলছিলেন, পুলিশকে ফোন করতে, ফোন করতে দাও।
এই তো বড় বড় খুব কথা বলছিলেন, হ্যাঁ এই তো খুব বড় বড় কথা বলছিলেন, পুলিশকে ফোন করবেন।
টাকা দিন।
মিথ্যে কথা বলছেন তো?
মিথ্যে কথা বলিনি।
ফোন হবে না।
কি অবস্থা দেখো, ফেলছেন কেন ফোনটা? ফোনটা দিন দাদা। দেখুন চাবি নিয়েছেন, চাবি নিয়েছেন,
হবে না বলেছি, হবে না,
হবে না বলেছি, হবে না।
চাবি নিয়েছেন ভালো কথা, চাবি নিয়েছেন ভালো কথা, ফোনটা দিন, ফোনটা দিন, ফোনটা দিন দাদা, ফোনটা দিন।
হবে না, ফোন হবে না।
ফোনটা দিন দাদা, ফোনটা দিন।
কাকে ঠেলা মারছেন?
আমি ফোন করছি, দাঁড়ান, আমি ফোন করছি, আমি ফোন করছি। ফোন তো আমি অবশ্যই করবো তো। দেখুন আপনাদের তো মানে পুরো একদম পুলিশের কাছে খবর তো দিতেই হবে। আপনার গুন্ডামি শুরু করে দিয়েছে,
গুন্ডামি কোথায় দেখেছেন? কোথায়
গুন্ডামি শুরু করে দিয়েছেন।
একটা জিনিস আমি বুঝতে পারছি না, এতটা ঝামেলা করছেন কেন আমাদের সঙ্গে?
ঝামেলা
কি অবস্থা দেখো। দাঁড়ান দাঁড়ান দাদা, দাদা দাদা শুনুন শুনুন, আমাদের একটু একটু শান্ত হন তুষার ভাই, দাঁড়ান একটু শান্ত হন।
বারবার বলছি, ঝামেলা আপনারা করছেন।
আচ্ছা একটু একটা কথা শুনুন না,
টাকা যদি কাছে না থাকে বাইক রেখে চলে যান,
একটা বাইক নিয়ে চলে যান।
কি অবস্থা দেখো,
টাকা আমাদেরকে জমা করে বাইক নিয়ে চলে যান, আমাদের কোনো ইয়ে নেই।
আমার লেখাপড়া খেলা তো ঠিক ভাই,
টাকা ছাড়া আমরা বাইকের চাবি আপনাদের আমাদের
আপনারা দেবেন না, তাই তো? মানে কোনো মতেই টাকা না দিলে বাইক ফোন কিছু দেবেন না।
অনলাইন
দেখুন দাদা, ফোনটা দিন, তবু মানে দেখছি চেষ্টা করে টাকা দেওয়ার ব্যবস্থা করতে পারি কিনা। ফোন ফোনগুলো দিন,
চেষ্টা করেন, ঠিক আছে। পুলিশকে ফোন করছেন কেন?
পুলিশকে আপনারা যেরকম ব্যবহার করছেন বাধ্য হয়ে করতে হচ্ছিল,
ফোন করতে বাধ্য হচ্ছি। আমরা বলেছিলাম পুলিশকে ফোন করবো না, কিন্তু আপনারা যে ব্যবহার করছেন,
ব্যবহার দেখে তো ফোন কাটতে তো আমাদের ইয়ে
আপনারা উল্টো পাল্টা বলছেন, বুঝলেন?
প্রত্যেকে পয়সা দিচ্ছে, প্রত্যেককে আমরা ধরছি। আপনাদের জন্য
আমরা যেখান থেকে এসেছি, আমরা যেখান থেকে এসেছি আপনারা একটাও গাড়ি ধরে নিন, একটা শুধু টোটো ধরেছেন, দুটো টোটো দুটো গাড়ি ধরেছেন। দেখুন
সকালে দিয়েছে তো চাঁদা,
সকালে দিয়েছে, মিথ্যে কথা বলছে ভাই, কারোর কাছ থেকে টাকা নিচ্ছে না। দেখতে পেয়েছে আমরা একটু ভালো বাইক নিয়ে এসেছি, সেই জন্য আমাদের কাছ থেকে টাকা নিচ্ছে।
আরে ভাই টাকাটা নেই, টাকাটা দেবো কোথাতে
বলুন তো?
নিয়ে আসো টাকাটা, টাকাটা?
কোথা থেকে নিয়ে আসবো নিয়ে আসবো টাকাটা ফাললাম হচ্ছে এটা,
বাড়ি থেকে নিয়ে আসো, বাড়িতে। বাড়ি থেকে নিয়ে আসো টাকা।
হচ্ছে তো আপনাদের একটা বাইক তো থুয়ে দেওয়া হচ্ছে।
কি একটা বাইক দেওয়া হচ্ছে?
তুষার ভাই ওসব কিছু না, এই লোকটা হচ্ছে কি মেন সমস্যা, বুঝলেন তো? এই লোকটা এই লোকটা এই এদেরকে উস্কাচ্ছে টাকা দেওয়ার জন্য। দূর থেকে মনে হয় দেখতে পেয়েছে, কেউ তো টাকা দিচ্ছে না, তো দেখতে পেয়েছে আমরা ভালো বাইক নিয়ে এসেছি, সেই জন্য আমাদের কাছ থেকে জোর জবরদস্তি করে টাকা নিচ্ছে। তিনি আপনাদের পুজোর হেড, তাই তো?
তাই এনার কি
সেই জন্য তো অত বেশি ইয়ে উঠছে তো উপরে।
একটু বোঝার চেষ্টা করুন।
আচ্ছা দাদা দেখুন, এতক্ষণ ঝামেলা করছেন, এতক্ষণ ঝামেলা করছেন, ঠিক আছে, একটু ঠান্ডা মাথায় একটু কথা বলুন আপনারা।
কথা বলি আমরা, একটা মানুষের সুবিধা অসুবিধা থাকতে পারে, হ্যাঁ কি না? থাকতে পারে।
আমাদের সুবিধা অসুবিধা আছে বলে আমরা দিচ্ছি না।
ছিল ততটুকু দিচ্ছি তো, অনলাইন।
আচ্ছা ঠিক আছে, আপনারা ফোনটা দিয়ে দিন, দুটো ফোন দিয়ে দিন, আমরা একটু ম্যানেজ করছি, টাকা আপনাদের দেওয়ার জন্য ম্যানেজ করছি, আপনারা ফোনটা দিন।
আপনারা পুলিশকে ফোন করছেন কেন?
আচ্ছা আপনারা বলুন তো, আপনারা কি শুরু করে দিয়েছিলেন? হ্যাঁ? কি ব্যবহার করছিলেন বলুন, আপনারা কি ব্যবহার করছিলেন প্রথমে? আমার ফোনটা দিন দাদা, দেখছি, দেখি দিন। কি অবস্থা
দাদা, আমরা অনেক চেষ্টা করে দেখছি, আমাদের অনলাইন ছাড়া ম্যানেজ করতে পারবো না।
নেটওয়ার্ক প্রবলেম প্রচুর এখানে, নেটওয়ার্ক প্রবলেম এখানে, নেটওয়ার্ক নেই।
চেষ্টা করো, চেষ্টা করলে
চেষ্টা করো, দেখা হবে,
চেষ্টা করো। তোরা ভিডিও করছিস?
হ্যাঁ, ভিডিও করতে তো আর কি করবে?
আমরা ব্লগার, আমরা এরকম ভিডিও করি সবসময়।
যদি তোরা লোক হয়ে যদি বলি পয়সা নেই তাহলে কি করে?
দেখুন আমাদের ক্যামেরা এরকম সব
বিশ্বাস করি বলতো ভাই?
আমাদের কাছে নেই দাদা, সত্যি বলছি, আমাদের কাছে থাকে ক্যাশ, কিন্তু এই মুহূর্তে নেই।
দিতে হবে ভাই, টাকা দিতে হবে। নিয়ে যা, ফোনগুলো রেখে দে।
একটা ফোন রেখে আপনারা যান, টাকা নিয়ে ফোনটা নিয়ে চলে যান।
হ্যাঁ
ঠিক আছে, যদি আমাদের ছেলেদের যদি দু একদিন যদি ধরে নিয়ে যেত, পরের বারে কি এই রাস্তা যেতে পারতি তোরা?
হ্যাঁ,
হয়তো ছেলে কোথায় হয়তো রেগে মেগে বলে বলে ফেলে পারে।
আপনারা আপনারা পুজো করছেন, সুস্থভাবে পুজো করুন, আনন্দ করুন।
তা বলে তোরা ফোন করে দিবি।
আমরা আমরা মানুষের খারাপ চাই না দাদা, শুনুন, আমরা মানুষের খারাপ চাই না, বুঝলেন? ছিলাম।
আর ওই এমনি তো দেখা যাচ্ছে চা কম হয়ে গেছে।
আমরা আমরা টাকাটা কি আমরা খাওয়ার জন্য কি টাকাটা চাইছি?
আমরা চাইলে
আপনারা তো এই রাস্তা দিয়ে চলাফেরা করেন।
হ্যাঁ, এই রাস্তা আমরা চলাফেরা করি,
এই রাস্তা দিয়ে আমরা যাই ঠিকই।
আপনারা হয়তো আমাদের উপর কোনো স্টেপ নেবেন দ্বিতীয় পরবর্তীকালে।
হ্যাঁ, সেই জন্য ভালো কথা বলছি, একটা ফোন রেখে আপনারা যান, যে টাকা এনে ফোনটা নিয়ে
টাকা আনবে,
কি করবে তুষার ভাই? এদের এদের সঙ্গে তর্ক করে ঝগড়া করে কোনো লাভ নেই, বুঝলেন? কিন্তু তুষার ভাই ফোন দিলে কি করাবে তুমি বুঝতে পারছো না। দাদা ভাই শুনুন শুনুন শুনুন, ঠান্ডা মাথায় সব কিছু হবে, ঠিক আছে? আপনারা কিন্তু আপনাদের সত্যিকার আপনাদের ব্যবহারে আমরা খুব দুঃখ পেলাম, বুঝলেন?
বলছেন আমরা ফোন দিতেই হবে, তাই তো?
হ্যাঁ,
ফোন দিতেই হবে।
যা কিছু হবে টাকা।
আচ্ছা লাস্ট আপনাদের কাছে কি করবো, লাস্ট পর্যন্ত রিকোয়েস্ট করছি, ফোন মানে আমরা টাকা দিয়ে যাবো একদিন, আমাদের ফোন লাগে, রিকোয়েস্ট করছি, কি আর করবো বলুন? আপনারা যেরকম করছে আপনাদের কাছে তো মারামারি করে নিতে পারবো না, আমরা কি যেতে পারবো না আমরা এখান থেকে? আচ্ছা ঠিক আছে, আমার ফোনটা দিয়ে দিচ্ছি, কি আর করা যাবে। এই ধরুন এটা আমার ফোন, ঠিক আছে?
আপনারা কি এখানে কালকে থাকবেন তো?
কালকে থাকবেন তো?
প্রতিদিন আছে, প্রতিদিন। ফোনটা যেরকম দিয়েছেন ঠিক আছে, ফোনটা দিয়েছেন তো,
কিন্তু ভাই পরবর্তীকালে তোরা থানায় গিয়ে যেন কমপ্লেন না করিস, ঠিক আছে?
পুলিশে কমপ্লেন করো না, ওটা করলে কিন্তু আর খারাপ হয়ে যাবে।
তখন তাহলে এ পথে আর তোরা যেতে পারবি না তাহলে।
আচ্ছা ঠিক আছে, আমরা কমপ্লেন করবো না, আমরা চাই আপনারা ভালোভাবে পুজো করুন, তার জন্য আমরা পুলিশের কাছে কমপ্লেন করবো না, ঠিক আছে?
যেতে পারবি না কিন্তু ভাই।
টাকা দিয়ে আমাদের ফোনটা নিয়ে যাবো। আর চাবিটা দিন দাদা, আমরা চলে যাই, আমাদের অনেক দেরি হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দাদা, ফোনটা আমরা কালকে নিতে আসবো, বুঝলেন?
ফোনটা দিয়ে
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
গতকাল আসবো।
বন্ধুরা, আমাদের অবস্থা মানে কীরকমভাবে ফেসে গিয়েছিলাম দেখতে পাচ্ছ। তো এই রাস্তাতে যাই, পুলিশকে যদি আমরা কমপ্লেন করি তো এরা একদিন হয়তো আমাদেরকে আমাদের সঙ্গে খারাপ কিছু করে ফেলবে। তো সেই ভয়ে আমরা মানে পুলিশকে কমপ্লেন তো করিনি। পুলিশকে ফোন করতে যাচ্ছিলাম, তো ফোন ওরা নিয়ে নিল, পুলিশকে সেই জন্য ফোন করিনি। পেতাম আমাদের সঙ্গে ওরা হয়তো ঝামেলা করতো, সেই জন্য আমরা আর মানে জোর করিনি। এইসব লোকেদের থেকে সবাই সাবধানে থাকবেন।